إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. <clears throat> وبلوناهم بالحسنات والسيئات لعلهم يرجعون. وعن جندب <clears throat> رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: كان رجل ممن كان قبلكم <clears throat> وكان به جرح فأخذ سكينا فما رقى الدم حتى مات. قال الله عز وجل: عبدي بادرني إلي حرمت عليه الجنة. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. মুহতারাম হাজিরিন, মহান রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নেক কাজ করতে পারা আর পাপ থেকে বেঁচে থাকা, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি। মোহতারাম হাজিরিন, আমরা আজ যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে যে আত্মহত্যা। আমাদের দেশে, শুধু দেশে নয়, সারা বিশ্বেই এই আত্মহত্যার প্রবণতাটা অনেক বেড়েছে এবং বিশেষভাবে আমাদের দেশের মধ্যে যে জেলাগুলি আত্মহত্যার শীর্ষে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ঝিনাইদহ জেলা। এটা হচ্ছে সারা বাংলাদেশে আত্মহত্যার শীর্ষে এবং এখন মিডিয়ার কারণে, পত্রপত্রিকা, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, বিভিন্ন মিডিয়ার কারণে আমাদের এই জানার পরিধিটা বেড়ে গেছে এবং খুব বেশি আমাদের এই ধরনের আত্মহত্যার সংবাদ আমরা কোনো না কোনো দিন আমরা শুনছি এবং আমরা এটা কষ্ট পাচ্ছি। এজন্য এই আত্মহত্যা সম্পর্কে আসলে জনসচেতনতা বাড়ানো দরকার এবং আমাদের সরকারও বিভিন্নভাবে জনসচেতনতা বাড়ানোর চেষ্টা করছে। বিশেষ করে এই আত্মহত্যার প্রবণতাটা এটা আমাদের দেশে বড় একটা অংশ শিক্ষার্থীদের মধ্যে দেখা যাচ্ছে এবং বড় একটা অংশ ওই সমস্ত নারীদের মধ্যে দেখা যাচ্ছে, যে সমস্ত নারীরা সাধারণত অজ পাড়াগায়ে গ্রামগঞ্জে বসবাস করে এবং তারা বিভিন্নভাবে স্বামীর থেকে হেনস্থার এবং নির্যাতনের শিকার হয়। এই দুইটা শ্রেণী বেশি আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এজন্য আমাদের সর্বপ্রথম এ বিষয় জানা দরকার এবং আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী এদের মধ্যেও এই ধরনের আত্মহত্যা না করার জন্য উৎসাহ প্রদান এবং বিভিন্ন বালা মুসিবাত এবং বিপদ আপদে ধৈর্য ধারণ এবং আগামী ভালো একটা জীবনের প্রত্যাশা যেন আমরা করতে পারি, এই জন্য আত্মহত্যা না করার জন্য বেশির থেকে বেশি উৎসাহ দেওয়া প্রয়োজন। দেখুন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন এবং মাখলুকাত সৃষ্টি করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষের যে অঙ্গ প্রত্যঙ্গ শরীর আছে এটা প্রত্যেকটা মানুষের কাছে আমানত। কোনো মানুষই তার শরীর, তার চোখ, তার হাত, তার পা, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, কোনো অঙ্গ প্রত্যঙ্গের মালিক মানুষ না। বরং আমার যে চোখ আছে, আমার যে হাত আছে, আমার যে পা আছে, আমার অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা জিনিসই এটা আমার আমার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত। এর মূল মালিক হচ্ছে আল্লাহ তাআলা। যদি তাই হয়ে থাকে, যদি মালিকানা আল্লাহর হয়ে থাকে, আমি যদি আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মালিক না হই, তাহলে এই অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করা, এই অঙ্গ প্রত্যঙ্গ কোনো অঙ্গকে অঙ্গহানি করা, এগুলো কি বৈধ আছে নাকি? কি বলেন? যেহেতু আমাদের মালিকানা নেই, অতএব এটার মানে এমন ব্যবহার যে ব্যবহারটা বৈধ হবে না, এটা আমাদের জন্য এমন কাজ করা কখনোই জায়েজ হবে না। এই জন্য দেখেন, পূর্ণাঙ্গ মালিকানা আল্লাহ তাআলার, মানুষ তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের মালিক নয়। এই জন্য কোনো অঙ্গহানি করা এবং এমনকি নিজের জীবনকে শেষ করে দেওয়া এটা কখনোই জায়েজ নেই। দেখুন যে একজন ব্যক্তি শুধুমাত্র আত্মহত্যা নয়, যদি সে তার কোনো অঙ্গ হানি করে, কোনো অঙ্গ নষ্ট করে, কোনো অঙ্গ বিক্রয় করতে চায়, এটাও শরীয়তের মধ্যে জায়েজ নেই। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কানা রাজুলুম মিম্মান কানা ক্বাবলাকুম ওয়া কানা বিহি জুরহুন, কই তোমাদের পূর্বে একটা জাতি ছিল, ওই জাতির মধ্যে এক ব্যক্তি ছিল, তার একটা ক্ষতস্থান, খুব ক্ষতস্থানের কারণে সে খুব কষ্ট পাচ্ছিল। তো সে একদা একটা ছুরি নিয়ে তার ওই ক্ষতস্থানের যে ফোড়াটা আছে এটা কেটে ফেলে। ফামা রাকাদ্দাম হাত্তা মাতা, সে তার রক্তক্ষরণ হতে হতে এক পর্যায়ে সে মারা যায়। তখন আল্লাহ পাক বলেন, বাদ আব্দি বাদারানি ইলাইয়া ফাহাররামতু আলাইহিল জান্নাহ, আমার বান্দা আমার কাছে আসার ব্যাপারে ত্বরান্বিত করেছে, অতএব আমি তার জন্য জান্নাতকে হারাম করে দিলাম। নাউজুবিল্লাহ। আর একটা হাদিসে আসছে, এই যে হাদিসটা বললাম এটা হচ্ছে বুখারীর হাদিস। এখন যে হাদিসটা বলবো এটা হচ্ছে সহিহ মুসলিমে আছে। মুসলিমে একটা হাদিসে আসছে যে এক সাহাবী বলেন যে আমাদের সাথে একজন বীর বিক্রমে যুদ্ধে লড়ছিলেন এবং যেদিকে যাচ্ছিলেন সে কাফেরদেরকে কচু কাটা করেছিলেন। এক পর্যায়ে তার বীরত্ব, সাহসিকতা আর এই মানে প্রাণপণে লড়াই দেখে আমরা বললাম যে এই ব্যক্তির চেয়ে আজকে বেশি, আজকে বড় যোদ্ধা আর কেউ নেই। তখন আল্লাহ রসুল বললেন যে এই লোকটা জাহান্নামী। তখন কিছু সাহাবী, একজন সাহাবীর কৌতূহল জাগলো যে সে প্রাণপণে মুসলমানদের পক্ষে কাফেরদের বিপক্ষে লড়াই করছে এবং কাফেরদেরকে কচুকাটা করেছে, যে লাইনেই যাচ্ছে সে লাইনে কাফেরদেরকে শেষ করে দিচ্ছে, অথচ আল্লাহ রসুল তার ব্যাপারে বললেন লোকটা জাহান্নামী। ওই সাহাবী বলেন, আমি তার পিছু নিলাম, পিছু নিয়ে দেখতে পেলাম ওই লোকটা কিছুক্ষণ পরে সে আঘাত পেল। আঘাত পাওয়ার পরে এক পর্যায়ে যখন তার আঘাতের যন্ত্রণায় সে কাতরাচ্ছিল, তার যে তরবারি আছে এই তরবারিটা সে মাটিতে বিছিয়ে দিয়ে সে নিজের শরীরকে ওই তরবারির উপর বসিয়ে দিল এবং সে নিজের জানকে নাশ করে দিল। তখন ওই সাহাবী এসে বললেন, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল। তখন আল্লাহ রসুল বললেন যে তুমি কি আগের থেকে আমাকে সাক্ষ্য দিতে না যে আমি আল্লাহর রসুল? তুমি তো আগে থেকে তো সাক্ষ্য দিতে, হঠাৎ করে এখন এই কথা বলাটার কারণ কি? তখন উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির সম্পর্কে যে বীর বিক্রমে লড়ছিল আর যার সম্পর্কে আমরা খুব ভালো ধারণা করেছিলাম, আর আপনি তো বললেন লোকটা জাহান্নামী, তখন আমার কৌতূহল জাগলো আর আমি তার পিছু নিয়েছিলাম, কিন্তু এক পর্যায়ে দেখলাম সে যখন তার ব্যথায় ছটফট করেছে এবং সে ধৈর্য ধারণ করতে পারছে না, এক পর্যায়ে সে নিজের তরবারি দ্বারাই নিজেকে শেষ করে দিয়েছে। তখন আমার আপনার ওই কথা মনে পড়লো, আপনি যে বলেছিলেন জাহান্নামী, আসলে লোকটা জাহান্নামী।
তাহলে এটা তো গেল যে একটা অঙ্গ হানি করা। দেখেন, যদি কোনো ব্যক্তি আপনার অশ্লীল কোনো কর্মকাণ্ডের মুখোমুখি হয় অথবা যদি কেউ তাকে হত্যার হুমকি দেয়, এক্ষেত্রেও তার নিজের জানকে নাশ করা জায়েজ নেই। কথার কথা, সে এমন পরিস্থিতির সম্মুখীন হচ্ছে যে সে হয়তো কারোর দ্বারা আঘাতপ্রাপ্ত হবে অথবা সে ধর্ষণের শিকার হবে, এরকম অশ্লীল কর্মকাণ্ডের শিকার হলেও সর্বশক্তি দিয়ে তাকে প্রতিহত করতে হবে, কিন্তু নিজেই আগের থেকে নিজের জানকে নাশ করা যাবে না। হাদিসের মধ্যে আসছে, এক এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, যদি এমন কেউ আমার কাছে আসে ইউরিদু মালি, এবং আমার মালটা আমার কাছে খুবই মূল্যবান, আর সে আমার মালকে ছিনিয়ে নিয়ে যায়, তখন আল্লাহ রসুল বললেন কাতিলহু, তুমি তার সাথে লড়াই করো। কয় যে ইয়া রাসূলুল্লাহ, যদি সে লড়াই করতে করতে সে আমি তাকে হত্যা করে ফেলাই, তখন আল্লাহ রসুল বললেন, যদি যে মাল নিতে আসছে, মাল নিতে যে তুমি আক্রমণ করার কারণে সে যদি মৃত্যুবরণ করে, হুয়া ফিন্নার, তাহলে সে জাহান্নামী। এরপর ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি মাল নিতে গিয়ে আমি প্রতিহত করি আর সে যদি আমাকে হত্যা করে ফেলে, তখন আল্লাহ রসুল বললেন, তুমি যেহেতু তোমার মাল রক্ষা করার জন্য সর্বশক্তি দিয়ে লড়াই করছো এবং তুমি নিহত হয়েছো, আংতা ফিল জান্নাহ, তবে তুমি জান্নাতে প্রবেশ করবে। তাহলে বোঝা গেল যে কোনো ব্যক্তি যদি এই ধরনের কোনো অশ্লীল কর্মকাণ্ড বলেন অথবা সে নিজের জীবনের ঝুঁকির সম্মুখীন হয়, এক্ষেত্রেও নিজের জীবনকে নাশ করা যাবে না, নিজের জীবনকে শেষ করা যাবে না, বরং প্রাণপণে সর্বশক্তি দিয়ে যদি প্রতিহত করতে গিয়ে সে যদি নিজে মারা যায়, অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে। এরপর আসেন যে শরীয়তের কোনো বিধান পালন করতে যে যদি কোনো ব্যক্তি এরকম মারা যাওয়ার সম্মুখীন হয়, তাহলে অন্য কোনো অপশন যদি থাকে তাহলে সে অন্য কোনো অপশন পালন করবে, সে শরীয়তের ওই বিধানটা পালন করবে না। একটা হাদিসে আসছে, হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা এক যুদ্ধে ছিলেন, রাতের বেলা ওনার গোসল ফরজ হয়, ফজরের নামাজের আগেই গোসলের প্রয়োজন হয়। তখন পানি এত ঠান্ডা ছিল, উনি আশঙ্কা করছিলেন যদি আমি এই পানি দিয়ে গোসল করি তাহলে আমি নিশ্চিত মৃত্যুবরণ করব। উনি বলেন যে আমি তায়াম্মুম করলাম, তায়াম্মুম করে আমি নিজেই সাথীদের ইমামতি করে নামাজ পড়ালাম। তখন আল্লাহ আল্লাহ রসুলের কাছে এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার তো এরকম গোসলের প্রয়োজন হয়েছিল আর আমি গোসলের পরিবর্তে আমি তায়াম্মুম করেছি, এই জন্য যদি আমি গোসল করতাম তাহলে হয়তো আমার প্রাণ শেষ হয়ে যেত। তখন আল্লাহ রসুল তার এই কথায় কোনো প্রতিবাদ করেননি, বরং তার এই কর্মটাকে সমর্থন করেছেন। এর দ্বারা বোঝা যায় শরীয়তের কোনো বিধিবিধান পালন করতে যে যদি সে মৃত্যুর আশঙ্কা হয় আর ওই বিধানের জায়গায় যদি অন্য কোনো বিধান থাকে, তাহলে যে বিধান পালন করতে গিয়ে মৃত্যুর আশঙ্কা হবে ওই বিধান পালন করা যাবে না, বরং এর পরিবর্তে অন্য বিধান পালন করতে হবে।
এরপর আসেন যে আত্মহত্যাকারীর শাস্তি কি। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি যে যন্ত্রের মাধ্যমে আত্মহত্যা করবে কিয়ামতের দিন তাকে ওভাবেই শাস্তি দেওয়া হবে। আর একটা হাদিসে আসছে, আল্লাহ রসুল বলেন, মান তারাদ্দা, যে ব্যক্তি কোনো পাহাড় থেকে পড়ে আত্মহত্যা করবে কিয়ামতের দিন জাহান্নামেও সে নিজেকে পাহাড় থেকে পড়ে স্থায়ীভাবে শাস্তি দিয়ে থাকবে। যদি কোনো ব্যক্তি কোনো ছুরি দ্বারা নিজে আঘাত করে আত্মহত্যা করে তাহলে কিয়ামতের দিন জাহান্নামের মধ্যেও তার হাতে একটা ছুরি দেওয়া হবে এবং সে ছুরি দিয়ে তার পেটকে খুঁচাতে থাকবে আর ওভাবেই তার শাস্তি হয়ে থাকবে। এরপর আল্লাহ রসুল বলেন, যদি কোনো ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করে তাহলে কিয়ামতের দিন তার হাতে ওরকম জাহান্নামের মধ্যে বিষ দেওয়া হবে, সে বিষ পান করবে আর বিষ পান করার কারণে ছটফট করতে থাকবে, এভাবেই চিরস্থায়ীভাবে সে শাস্তি পেয়ে থাকবে। এজন্য প্রিয় ভাইরা, আমাদেরকে প্রথম বুঝতে হবে যে আমি যে কোনো বিপদের সম্মুখীন হই না কেন অথবা যে কোনো বালা মুসিবতের সম্মুখীন হই না কেন, আত্মহত্যা কোনো সমাধান না। আত্মহত্যা কি না কোনো সমাধান না। কোরআনে আছে, ওয়াবালাউনাহুম বিল হাসানাত ওয়াস সাইয়্যাত লাআল্লাহুম ইয়ারজিউন। আমি মানুষকে কখনো খারাপ অবস্থা দিয়ে পরীক্ষা করি আর কখনো ভালো অবস্থা দিয়ে পরীক্ষা করি। সাধারণত মানুষ তো সুখ শান্তিতে বা আনন্দের সাথে কেউ আত্মহত্যা করে না, বরং সে বিপদে, কষ্টে, বালা মুসিবতে বিভিন্ন ভাবে অত্যাচারিত হয়ে সে আত্মহত্যার পথ বেছে নেয়, অথবা সে এমন কোনো লজ্জা পেয়েছে যে লজ্জার কারণে সে মানুষের সামনে মুখ দেখাতে কষ্ট পাচ্ছে, এজন্য সে আত্মহত্যা করে। এজন্য আমাদের প্রথম কোরআনে কারিমে যে সমস্ত আয়াত এবং হাদিস আছে, যে সমস্ত আয়াত এবং হাদিসের মধ্যে বালা মুসিবত সম্পর্কে আলোচনা করা হয়েছে, এই আয়াত এবং হাদিসটা আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা। যে তোমাদের কাছে যে বালা মুসিবত পৌঁছায়, মা আসাবা ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম, তোমাদের জমিনে এবং তোমাদের নিজেদের ক্ষেত্রে তোমাদের সৃষ্টির পূর্বেই আমি সমস্ত বালা মুসিবত এটা লিখে রেখেছি। অর্থাৎ আমাদের কাছে যে বিপদ আসতেছে, যে বালা মুসিবত আসতেছে, আমি যে অত্যাচারের শিকার হচ্ছি, এটা আমার আপনার সৃষ্টির আগেই তকদিরে আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে রেখেছেন যে এই বিপদের সম্মুখীন আমি হব, এই বালা মুসিবতের সম্মুখীন হব। অতএব এটা যেহেতু আল্লাহ পাকের পক্ষ থেকে লেখা আছে, অতএব এটার বিষয়ে নারাজি প্রকাশ করা, এটার ক্ষেত্রে এই মুসিবতের সম্মুখীন হয়ে নিজের জীবনকে শেষ করে দেওয়া কেমন যেন তকদিরকে অবিশ্বাস করা।
হযরত সাঈদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমতুল্লাহ আলাইহি, উনি হাজ্জাজ, আমরা জানি হাজ্জাজ একজন জালেম বাদশা ছিলেন। তো এখন ওনাকে মৃত্যুদণ্ডের জন্য হাজ্জাজের সামনে আনা হলো। তখন এক ব্যক্তি যিনি ওই সাঈদের ওই অবস্থা দেখে কান্নাকাটি শুরু করলেন। তখন সাঈদ প্রশ্ন করলেন ওই ব্যক্তিকে, মা ইউবকিক, তুমি কেন কাঁদছো, কোন জিনিস তোমাকে কাঁদাচ্ছে? তখন উনি বললেন, মা আসাবাকা মিনাল হাজ্জাজ, আপনার যে হাজ্জাজের পক্ষ থেকে যে বালা মুসিবত আসছে এই অবস্থা দেখে আমি কাঁদছি। তখন উনি এই আয়াতটা পড়লেন যে মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা, যে তোমাদের জমিনে এবং তোমাদের নিজেদের ক্ষেত্রে যে বালা মুসিবত আসবে সমস্ত কিছু আমি তোমাদের সৃষ্টির পূর্বেই লিখে রেখেছি। অতএব আজকে যে হাজ্জাজের সামনে আমার মৃত্যুদণ্ড হচ্ছে, জালেম বাদশা আমাকে মৃত্যুদণ্ড দিচ্ছে, এটা আল্লাহ পাক আগে থেকে লিখে রেখেছিলেন। অতএব এজন্য আমি কোনো দুঃখিত না, বা এজন্য আল্লাহর উপর আমার কোনো প্রশ্ন নেই। এরপর আর একটা বিষয় দেখেন যে আমাদের যে সমস্ত শিক্ষার্থীরা, সাধারণত বর্তমান বাংলাদেশে শিক্ষার্থীদের বড় একটা অংশ তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এর কারণ কি? কিছু শিক্ষার্থী আছে যে তারা আসলে কাঙ্ক্ষিত যে ফলাফলটা এটা অর্জন করতে পারছে না, অথবা কিছু শিক্ষার্থীরা তারা পড়াশোনা শেষে তাদের যে কাঙ্ক্ষিত চাকরি আছে এই চাকরি পাচ্ছে না, এজন্য তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। আর আর কিছু শিক্ষার্থী আছে তারা হয়তো তাদের পড়াশোনার ক্ষেত্রে হয়তো সহকর্মী ছাত্রছাত্রীদের থেকে অথবা তার শিক্ষকদের শিক্ষকদের থেকে বিভিন্নভাবে টর্চারের, নির্যাতনের, যৌন হয়রানির শিকার হচ্ছে, এজন্য তারা এই সমস্ত আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এজন্য আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই কথাটা লিখেছেন ডাক্তার আসিফ নজরুল সাহেব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। উনি একটা প্রবন্ধ পড়লাম, তো লিখেছেন যে দেখেন যে জীবনটা আসলে ম্যারাথন দৌড়ের মতন। ম্যারাথন বলা হয় দূরপাল্লার একটা দৌড়, প্রায় চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার এই দৌড় দেওয়া লাগে, এই ম্যারাথন দৌড়। তা এই ম্যারাথন দৌড়ের বৈশিষ্ট্য হচ্ছে যদি সে খুব জোরে দৌড়ায় শুরু থেকেই, তাহলে কিন্তু সে পিছনে পড়ে যাবে। কথা বোঝেননি? লক্ষ্য আপনার একশো মিটার না, লক্ষ্য আপনার পঞ্চাশ মিটার না, বরং লক্ষ্য কয় কিলোমিটার? বিয়াল্লিশ কিলোমিটার, পঁচিশ মাইল থেকেও বেশি। যেহেতু লক্ষ্য পঁচিশ মাইল থেকে বেশি, বিয়াল্লিশ কিলোমিটার থেকে বেশি, অতএব এই দৌড়ের ক্ষেত্রে যদি কেউ কোনো প্রতিযোগী খুব জোরে দৌড়ানো শুরু করে, তাহলে দেখা যাবে এক কিলো, দুই কিলো, পাঁচ কিলো পরে সে কী হয়ে যাবে? বসে পড়বে, সে আর সামনে এগোতে পারবে না।
এজন্য জীবনটা হচ্ছে এই দূরপাল্লার দৌড়, ম্যারাথনের মতন। এখানে আপনার আস্তে আস্তে আগাইতে হবে। কি করতে হবে ভাই? আস্তে আস্তে আগাইতে হবে। হয়তো আমাদের কোনো শিক্ষার্থী, আমাদের কোনো ছাত্র বন্ধু, কোনো ছাত্রী, তারা হয়তো কোনো একটা পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, হয়তো তার রেজাল্ট খারাপ হয়েছে। আমাদের টেন্ডেন্সি এবং অভিভাবক এবং শিক্ষক এবং ছাত্রছাত্রী প্রত্যেকের টেন্ডেন্সি এটাই, প্রত্যেকের চিন্তা চেতনা এটাই, মানব জীবনের সবচেয়ে বড় সফলতা হচ্ছে ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া, মানব জীবনের সবচেয়ে বড় সফলতা হচ্ছে পরীক্ষায় এক নম্বর হওয়া, মানব জীবনের সবচেয়ে বড় সফলতা হচ্ছে ভালো একটা সরকারি চাকরি পাওয়া। এটা হচ্ছে আমাদের অভিভাবক মহল, শিক্ষার্থী এবং আমাদের শিক্ষক সকলের এই চিন্তা চেতনা। কিন্তু এই চিন্তা চেতনা সম্পূর্ণ একটা ভুল। দেখেন, দুনিয়ার জীবনটা এমন যে দুনিয়ার জীবন হচ্ছে, ওই আগের দিন ওই মক্কার ইমাম শেখ সৌদ শুরাইম ওনার একটা বক্তব্য শুনতেছিলাম। উনি বলেন যে দেখেন, দুনিয়াটা হচ্ছে কাদ্দরতাইন, দুনিয়াটা হচ্ছে সতীনের মতন, দুই সতীন। যদি আপনি আপনার এক স্ত্রীকে খুশি করেন, স্ত্রী দুইজন থাকে, তাহলে এক স্ত্রীকে খুশি করলে আর এক স্ত্রী খুব খুশি হবে, কি বলেন, খুশি হবে? উনি বলেন যে দেখেন, দুনিয়ার জীবনটাই হচ্ছে কাদ্দরতাইন, দুই সতীনের মতন। যদি আপনি এই একজনকে খুশি করেন, অবশ্যই একজনের খুশিটাই আর একজনের অখুশির কারণ হবে, আর একজনকে খুশি করেন আর একজনকে আর একজনের অখুশির কারণ হবে। অতএব দুনিয়ার জীবনে আপনার সবসময় সফলতা আসবে, দুনিয়ার জীবনে সর্বদাই আপনি বিজয়ী হবেন, দুনিয়ার জীবনে কখনোই আপনি পরেশানি হবেন না, দুনিয়ার জীবনে কখনোই আপনি হেনস্থার শিকার হবেন না, দুনিয়ার জীবনে কখনোই আপনি লাঞ্ছিতের শিকার হবেন না। এই চিন্তা চেতনা সম্পূর্ণ ভুল এবং অবৈজ্ঞানিক চিন্তা চেতনা। দুনিয়ার জীবনে বালা মুসিবত আসবে, বিপদ আপদ আসবে, কখনো লাঞ্ছনা আসবে, কিন্তু আবার আপনার ওই যে ওই ম্যারাথনের মতন দূরপাল্লার দৌড়ের মতন আপনার আবার একটু আস্তে আস্তে এগোতে হবে। হয়তো কোনো বিপদের কারণে আপনি একটু ঘায়েল হলেন, কিছুদিন একটু রেস্ট নেন, এরপরে আপনার আবার আগাইতে হবে, আবার দম নিতে হবে। কিন্তু আমাদের অভিভাবক মহল এবং এটা আমাদের অনেক শিক্ষিত মহলে এটাই ধারণা, জীবনের সবচেয়ে বড় সফলতা হচ্ছে ভালো একটা সরকারি চাকরি পাওয়া। এজন্য যেহেতু আমরা অভিভাবক মহল, শিক্ষক মহল সবাই ওই ছাত্রদের মধ্যে এই এটা পুশ করে দিয়েছি, তখন যখন কোনো শিক্ষার্থী ভালো বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করতেছে, কিন্তু তার চেয়ে দুর্বল ছাত্রী চাকরি পেয়ে যাচ্ছে ইন্টারভিউ দিয়ে, সে যেহেতু চাকরি পাচ্ছে না, অতএব এই জীবনে আর রাখবো না, অতএব সে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। কী বলেন ভাই, কি আমার কথাটা আপনার একমত তো? এজন্য আমাদেরকে এই মাথা থেকে সরাতে হবে, জীবনের সবচেয়ে বড় সফলতা ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে পড়া না, জীবনের সবচেয়ে বড় সফলতা ভালো কোনো সরকারি চাকরি না।
ওই যে একটা যুদ্ধ ছিল আল্লাহ রসুলের জামানায়, ওই যুদ্ধে আর কি মুসলমানদেরকে ধোঁকা দিয়ে প্রায় সত্তর জন কারি সাহাবীদেরকে হত্যা করা হয়। তো ওই যুদ্ধে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক গোলাম ছিলেন, উনিও শহীদ হন। তা পিছনের থেকে যখন ওই কাফেররা তারা তো একটা ধোঁকা দিয়ে প্রায় সত্তর জন কারি সাহাবীদেরকে হত্যা করে ফেলে। তো এক সাহাবী যখন পিছন থেকে একজন কাফের এসে অস্ত্র ঢুকিয়ে দিল, তখন উনি চিৎকার করে বললেন, ফুজতু অরব্বিল কাবা, কাবার রবের শপথ আমি আজকে সফল। সুবহানাল্লাহ বলবেন না? উনি পিছন থেকে কাফেরে অস্ত্র ঢুকাই দিয়েছে আর উনি শহীদ হয়ে যাচ্ছেন আর চিৎকার করে বলতেছেন, ফুজতু রব্বিল কাবা, কাবার রবের শপথ আজ আমি সফল। কথা বলছেন? এই জন্য আসলে প্রকৃত সফলতা যে কোনটা, এটা কিন্তু আমরা দুনিয়ার জীবনে নির্ণয় করতে পারবো না। আমি গত দুই সপ্তাহে বলেছিলাম যে আসলে দুনিয়ার জীবনে আর্থিক উন্নতি হওয়া এটা আল্লাহ তাআলার কাছে মকবুলিয়াতের আলামত না। কেননা কোরআনেই তো আছে যে আহুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিক নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দ, যে আমি মানুষের দুনিয়ার জীবনে কতককে কত করে প্রাধান্য দিয়েছি। দেখা যাচ্ছে এক ব্যক্তি খুব নামাজ কালাম পড়ে, সে দিনে ইনকাম করে দুইশো টাকা, আর একজন নামাজ কালামের ধারও ধারে না, কিচ্ছু আল্লাহ তাআলা সম্পর্কেও জানে না, সে দিনে ইনকাম করেছে দুই হাজার টাকা। কি ভাই আছে না? অতএব দুনিয়ার জীবনে কারোর এই ধরনের কোনো সফলতা এটা প্রকৃত সফলতা না। এজন্য আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রী প্রত্যেকটা ভাইয়ের মধ্যে এটা কাজ করাইতে হবে যে সরকারি চাকরি পাওয়া এটা আসলে মানে এটা প্রকৃত সফলতা না। একজন ব্যক্তি হয়তো একটা সাবজেক্টে ফেল করেছে, হতে পারে সে ভালো পড়াশোনা করে আরও উন্নত জীবন গঠন করবে। ওই যে নেলসন ম্যান্ডেলা, উনি সাতষট্টি বছর বয়সে কারাগারে গিয়েছিলেন, পঁচিশ বছর না সাতাশ বছর কারাগারে ছিলেন, পঁচানব্বই বছর বয়সে কারাগার থেকে বের হয়ে এরপরে দক্ষিণ আফ্রিকার শাসক হয়েছেন এবং পৃথিবীর মধ্যে নাম করা একজন শাসক। ওই বারাক ওবামা উনি বলছিলেন যে ওনার বই পড়াটা, ওনার জীবনী পড়াটা একটা আমার জন্য সৌভাগ্য। কথা বলেননি? তাহলে যদি জেলে যাওয়াটাই তো প্রকৃত ব্যর্থতা হতো, তাহলে সাতাশ বছর জেলে থেকে উনি কীভাবে প্রেসিডেন্ট হলেন? তাহলে বোঝা যাচ্ছে দুনিয়ার জীবনের যে কোনো বালা মুসিবত এটা আসলে কোনো বালা মুসিবত না। ওটা ওই যে শেখ শুরাইম যেটা বলেছেন কাদ্দার রতাইন, আপনি যদি একটাকে খুশি করেন আর একটা অখুশি হবে। অতএব দুনিয়ার জীবনে আপনার যখন একদিকে কষ্ট হবে, একদিকে পেরেশানি আসবে, ইনশাআল্লাহ দেখুন আর একদিকে আপনার ভালো হয়ে যাবে। এজন্য হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল বলেন আজাবান লি আমরিল মুমিন, কই যে মুমিনের সব কাজই আশ্চর্যপূর্ণ। কই কী হবে? কই যদি তার নিকট কোনো নিয়ামত পৌঁছায় আর নিয়ামতের কারণে যদি সে শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শুকরিয়ার কারণে তাকে সওয়াব দান করেন।
এরপর বলেন যদি তার নিকট কোনো বিপদ আপদ পৌঁছায় আর বিপদ আপদে সে যদি ধৈর্য ধারণ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে তাকে কী করেন? সওয়াব দান করেন। অতএব একজন মুমিনের জীবনে এটা আপনার বিপদ আপদ এটা প্রকৃত ব্যর্থতা না, আর একজন জীবনে মুমিনের জীবনে ভালো কিছু সম্পদ হয়ে যাওয়া এটাও প্রকৃত সফলতা না, বরং জীবনটা হচ্ছে ওই দূরপাল্লার দৌড়ের মতন, আপনার হয়তো আস্তে আস্তে এগোতে হবে এবং একসময় হয়তো কোনো বালা মুসিবতের কারণে আপনি ঘায়েল হবেন, আবার একটু উঠবেন। আর একটা হাদিসে আসছে ওই যে মমিনের দৃষ্টান্ত হচ্ছে গাছের মতন। দেখেন যখন কোনো বাতাস আসে, ঝড় আসে, গাছটা কিন্তু কী হয়ে যায়? হেলে যায়। আর মুনাফিকের দৃষ্টান্ত কিসের মতন? কয় যে পাহাড়ে থাকা উজরুজ গাছ, একটা গাছ আছে পাহাড়ে, ওটা কাটা ছাড়া কখনোই সামান্য মতো নড়াচড়া করে না। তার মানে কয় যে মুনাফিকের জীবনে, খারাপ লোকের জীবনে বিপদ আপদ কম আসে, ভালো লোকদের জীবনে, মুমিন বান্দার জীবনে বিপদ আপদ কী আসে? বেশি আসে। অতএব আমরা পরীক্ষায় যদি অকৃতকার্য হই অথবা চাকরির ক্ষেত্রে অকৃতকার্য হই, এটা আমাদের প্রকৃত কিনা ব্যর্থতা না। এই কারণেই, বরং এই টেন্ডেন্সির কারণেই আজকে বড় একটা অংশ আত্মহত্যা করেছে। সর্বশেষ কথা যেটা বলছিলাম যে গ্রামগঞ্জে অজপাড়া গায়ে যে সমস্ত নারীরা থাকে, তারা যখন স্বামীর থেকে এই ধরনের লাঞ্ছনা এবং নির্যাতনের শিকার শিকার হচ্ছে, অধিকার বঞ্চিতের শিকার হচ্ছে, তখন তারা কিন্তু আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। আপনার গণমাধ্যমে অনেকগুলো ঘটনা দেখেছেন। কয়েকদিন আগে আমাদের নড়াইলেও দেখলাম যে এক একটা মহিলা সে তার চায়ের সন্তানকে নিয়ে আত্মহত্যা করেছে স্বামীর উপর রাগ করে। সে নিজে তো মারা গেছে। এবং এই ধরনের ঘটনা প্রায় গত দুই মাসে একাধিক আপনার পত্রিকায় পড়েছেন যে যে আমি যদি শেষ হয়ে যাই, আমার ছেলেরা যদি বেঁচে থাকে তাহলে তো ওরা কষ্ট হবে, অতএব ওদেরকেও বিষ খাওয়াইছে, এবার নিজে বিষ খেয়ে তারপরে সে মারা গেছে। দেখেন এদের ক্ষেত্রে কথা হচ্ছে যে যদি আপনি এরকম কেউ নির্যাতনের শিকার হয়, হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই নির্যাতনের শিকার হওয়ার কারণে তাকে আখিরাতে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। হাদিসে আসছে, এক নারী আল্লাহ রসুলের কাছে আসছে, উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই মির্গি রোগ আছে, এই ওই রোগের আপনি একটু দোয়া করুন, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। তখন আল্লাহ রসুল বললেন যে দেখো, যদি আমি তোমার জন্য দোয়া করি তাহলে তোমার রোগ সেরে যাবে, ঠিক আছে, তবে তুমি যদি ধৈর্য ধারণ করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই রোগের কারণে সওয়াব দান করবেন। তখন ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমি ধৈর্য ধারণ করব, তবে আমার মির্গি রোগ যখন হয় তখন আমি বিবস্ত্র হয়ে যাই, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন আমি বিবস্ত্র না হই কমপক্ষে। তখন ঠিক আছে, আমি এই দোয়া করলাম, তুমি আর বিবস্ত্র হবো না। তাহলে ওই সমস্ত মহিলাদের কাছে আমাদের মেসেজ হচ্ছে যে দেখেন যে আপনি যদি এই দুনিয়ার জীবনে এই ধরনের নির্যাতনের শিকার হওয়ার হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাময়িক কষ্টের কারণে আপনাকে চিরস্থায়ীভাবে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে আলোচনা করলাম এর মধ্যে যেটা ভালো আছে এটা আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।